রান্না করার সময় হাতটা পুড়িয়ে ফেলেছি, যার কারণে হাতে একটু বরফ লাগাচ্ছিলাম। এমন মুহূর্তে শাশুড়ি বলে উঠল, রান্না করতে পারো না, অথচ আমার আলাভোলা ছেলেটিকে ঠকিয়ে পটিয়ে বিয়ে করেছো টাকার লোভে। আমি বললাম, মা, এভাবে বলতাছেন কেন? আমরা দুজন দুজনকে তো ভালোবেসে বিয়ে করেছি। আরেকটি কথা, আমি জানতাম না মা আপনারা এত কোটিপতি, তাহলে কখনোই বিয়ে করতাম না। জানি আর বলতে হবে না, তোমাদের মতন মেয়েরা এমন কোটিপতির ছেলেকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করে নেয়। হ্যাঁ, বিয়ে করছি তো। আপনি যেভাবে বলতেছেন আপনার ছেলেকে কখনো বিয়ে দিতেন না, রাজকুমার করে রাখতেন। এই ছোট লোকের মেয়ে, মুখে মুখে তর্ক করবি না, রান্নাঘরে গিয়ে রান্না করো। মা, আমার হাতটা খুব জ্বালা করতেছে, দয়া করে আজকে রান্নাটি একটু আপনি করুন। নাটক করবি না, এসব নাটক তোর বাবার বাড়িতে গিয়ে করবি। প্লিজ মা, একটু বোঝার চেষ্টা করুন, সত্যি অনেকটুকু জায়গা পোড়া গিয়েছে। কথাটি বলা মাত্রই আমার শাশুড়ি কষে একটি থাপ্পড় দিল আমাকে। কি আর বলবো ভেবে পাচ্ছিলাম না। ঠিক সেই সময় আমার স্বামী হাসিব রুমে প্রবেশ করে বলল, মা, তুমি মিমতাকে থাপ্পড় দিলে কেন? ওর তো কোনো দোষ দেখলাম না। ও, তোর বউয়ের কোনো দোষ নেই, সব দোষ আমার, তাই তো? আমি বেশি কথা বলতে পারবো না মা, এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাব মিমতাকে নিয়ে, তোমরাই থাকো বাড়িতে। হ্যাঁ যা, আটকাইছে কে? এই মুহূর্তে চলে যা। মিমতা, ব্যাগে কাপড় গুছিয়ে নাও, আর এক মুহূর্তের জন্য এখানে থাকবো না। যেখানে আমার বউয়ের সম্মান নেই সেখানে আমি থাকবো না। রাগ করিও না হাসিব, মা আমাদের শাসন করতেই পারে, তাই বলে কি বাড়ি ছাড়তে হবে? এত বেশি কথা বলবে না, তোমাকে যেটা বলছি সেটাই করো। এরপর হাসিবের কথা মতন সব কিছু গুছিয়ে শহরের একটি বস্তিতে এসে রুম ভাড়া নিই আর সেখানে বসবাস করতে থাকি। জানেন, হাসিব দিন শেষে কাজ করে 500 টাকা নিয়ে আসে, সেটা নিয়েই আমরা অনেক সুখে শান্তিতে আছি। নেই কারো অভিযোগ, নেই কারো চিল্লাচিল্লি। আর একটি কথা, স্বামীকে অনেক বুঝিয়েছি চলো ফিরে যাই, সে একটি কথাই বলেছে, যেখানে আমার বউয়ের সম্মান নেই সেখানে আমি নেই। বাবা মা থাকবে বাবা মায়ের স্থানে, বউ থাকবে বউয়ের স্থানে। বাবা মায়ের সম্মান বাবা মায়ের কাছে, বউয়ের সম্মান বউয়ের কাছে। তাই তো আপুরা, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এরপর আর আমি হাসিবকে কিচ্ছু বলি নাই। এভাবে কেটে গেল 2টি বছর। আফসোস, হাসিবের বাবা মা আমাদের কখনো নিতে আসেনি বা বাড়িতে যাওয়ার জন্য একেবারে যোগাযোগও করেনি। আমরা শুধু একটাই অপরাধ করেছিলাম, ভালোবেসে বিয়ে করেছিলাম আর দুজন দুজনকে অনেক বেশি সম্মান, রেসপেক্ট করেছিলাম। তাই তো সত্যি ভালোবেসে বিয়ে করলে অনেক কথাই শুনতে হয়। না হতে পারবেন শাশুড়ির মনের মতন বউ, না পারবেন নিজের পরিবার কাছে মন খুলে নিজের মনের কথাগুলো বলতে, না পারবেন সমাজের কাছে একটি ভালো সম্মানীয় ব্যক্তি হিসেবে থাকতে।
সবার কটু কথা শুনতে শুনতে জীবন পার হয়ে যাবে। যেদিন নিজের হাতে একা ক্ষমতা আসবে, তখনই একমাত্র সুখ পাওয়া যাবে, না হয়তো অনিশ্চিত। আসলে বেশিরভাগ আমাদের মেয়েদের জীবনটা এরকমই হয়। ভালোবেসে বিয়ে করলে খুব কম সংখ্যক লোকই একেবারে পরিপূর্ণভাবে ভালো থাকতে পারে। তাই আমাদের সবারই উচিত ভেবেচিন্তে কোনো কিছু করার, পরিবারের বাইরে গিয়ে কোনো কিছু না করার। এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।